নমস্কার, Ramarani Vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখন প্রায় 7টা বাজে, তো এখন আমি যাব মুনকে নিয়ে বাজারে। আর মুনের বাবা মাছ আনতে গেছে অনেক ভোরে, তো সেখানে গিয়ে সব রেডি করব, জিনিসপত্র বের করব। তো সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু আমাদের সাপোর্ট করবেন। নতুন পেঁয়াজ কলি পুরো টাটকা নিয়ে নিচ্ছি এখান থেকে।
পেঁয়াজ কলি।
তো বন্ধুরা, আমরা বাজারে চলে এসেছি, আর মুনের বাবা এখনো বাজারে আসেনি। জল টল ধরে রেডি করে রেখেছি। যাচ্ছি বইয়ের দোকানে, মুনের জন্য একটু বইয়ের মলাট কিনতে হবে। দাদা সবে দোকান খুলছে।
চার। চার, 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 পাঁচটা নিয়েছি, চার, পাঁচ, 20 টাকা।
বাংলা দুটো, অঙ্ক দুটো, ইংরাজি দুটো।
এক, দুই, তিন, ছয়, 120 টাকা দাও।
বন্ধুরা, সব গুছিয়ে দিয়ে চলে এসেছি মুনের বাবার। আর আজকের মাছও বিশেষ পাইনি, ঠান্ডার সময় তো মাছ কম উঠছে কাঁটায়। তো যাই হোক, বাজার হাট করে আর যাচ্ছি। সাইকেলটা আমার দোকানে রেখে এসেছি, সাইকেলটা লিক হয়ে গেছে। ওইখান থেকে সাইকেলটা সারাবো, সারিয়ে বাড়ি যাব, গিয়ে মুনকে রেডি করিয়ে আবার স্কুলে নিয়ে যাব। তো আজকে অনেক কাজ, চলো। বন্ধুরা, বাজার থেকে এসে সব কাজকর্ম রেডি করে মুনকে নিয়ে বেরিয়ে পড়েছি স্কুলে। আর স্কুল থেকে এসে তারপর রান্না বান্না করব। আর মুনের বাবাও আজকে খুব তাড়াতাড়ি বাড়ি চলে আসবে, কারণ মাছ আজকে খুব কমই পেয়েছে। তো যাই হোক, যাই এখন স্কুলে নিয়ে যাব। আর মুন আজকে 2025 সালে আজকে জানুয়ারি 3 তারিখ এই প্রথম স্কুলে যাচ্ছে। আর মুন ক্লাস 4-এ উঠলো। মুন কিন্তু একা স্কুলে চলে যেতে পারে সাইকেল চালিয়ে, কিন্তু আমি ওর হাতে দিই না একা সাইকেল নিয়ে, কোথায় ধাক্কা টাক্কা লেগে যাবে কার সঙ্গে,
ধাক্কা লাগবে কেন?
ওর জন্য দিই না। বন্ধুরা, মাছ কাটতে বসে গেছে আর মুনের বাবাও বাড়ি চলে এসেছে। আসার পথে এই মাছ এনেছে, দেখি কি মাছ এনেছে। সেই নদীর ফিশারি।
সব মাছে প্রায় ডিম আছে কিন্তু এই পার্শে মাছে।
আর এতে দেখছি চিংড়ি মাছ, চিংড়িগুলো তো বড় সাইজের।
আজকে তিন পদে মাছ। এই মাছগুলো ও যে মাছ আনে সেই মাছের সঙ্গে ছিল এই পুঁটি মাছগুলো, তো বাড়িতে এনেছে খাওয়ার জন্য। মাছগুলো এখন কেটে নেব। পার্শে মাছ কি দিয়ে খাবে বললে? কচু দিয়ে।
গাঁটি কচু দিয়ে করো পার্শে মাছ, অনেকদিন কচু খাওয়া হয় না।
তো সকালবেলা একচোট মানে বাজারের কাজ আমার থাকে, এটা রেগুলারই। সকালবেলা যাই বাজারে, বাজারের কাজ মিটিয়ে বাড়ি এসে যাই করি না কেন আবার 10টার পর থেকে রান্না বান্না শুরু করতে হয়। মুনিকে দিয়ে এসে স্কুলে তারপরে রান্না বান্না করতে হয়। আর এখন শীতের সময় সকালে মানে রান্না বান্না, রাত্রের যা ভাত তরকারি থাকে ওটাই গরম করে খাওয়া হচ্ছে বেশি অংশ। রান্নাটা অতটা করা হয় না, কারণ অনেক সকালে উঠে চলে যেতে হয় তো বাজারে। আর ও তো আমার আগে যায় ভোরবেলা, তখন কেউ কাঁথার কোণ থেকে বেরোতে পারে না, তখন ও যায়, খুব ঠান্ডা।
কনকনে ঠান্ডা পড়ছে বিশাল, হাত ফাত জ্বালা করছে।
অনেকবার ডেকেছে।
কিছুটা গাড়ি চালিয়ে যাওয়ার পরে হাত ফাত জ্বালা করছে, মানে বাইক চালানো এত ঠান্ডার মধ্যে খুব কষ্টজনক হয়ে যাচ্ছে। তারপরেও কাঁটায় গিয়ে মাছ হচ্ছে না, মানে এত ঠান্ডা পড়েছে যারা জাল টানবে তারাও জলে নামতে পারছে না। জলে নেমে তারপর তো জ্যান্ত মাছ। পার্শে মাছের সবটাই প্রায় ডিম না?
কিন্তু না বের করলে তো আবার তেতো লাগবে।
হ্যাঁ, তেলটা বার করে নাও, নাড়িটা বার করে নাও।
তো বন্ধুরা, সত্যি কথা বলতে আমাদের মাছের ব্যবসা করে যতটুকু ইনকাম হয় আমাদের সংসারটাই ভালো রকম মানে চলে, এর বেশি আর কিছু করা যায় না। পার্শে মাছগুলো পেটে একদম ডিম ভর্তি হয়ে যাবে।
আমি তো তোমাকে বললাম যে প্রত্যেকটা পার্শে মাছে কিন্তু ডিম হবে,
মাছগুলো আমার কাটতে সময়ও লাগবে অনেকটা। পার্শে মাছগুলো একদম টাটকা।
সব মাছই টাটকা।
মাছ পাইনি তো, অল্প মাছ পেয়েছি।
শুধু
কোনো রকম না কিনতে পারলে পরে হয়তো ফিরে আসতে হতো।
তেলাপিয়া মাছ
যাই মাছ আসছে কাঁটায় খুব চড়া।
দাম।
মাছ যদি পাইকারি না, মানে পাইকারি রয়েছে, মাছ কম আসতেছে, তা সেহেতু তো দাম বেড়ে যাবে।
তো মাছ না কিনতে পারলেও লস, কারণ ওই রাস্তাটা যেতে 200 টাকার তেল পড়ে, সেই টাকাটাও উঠবে না,
সব দিকে সমস্যা। ওইখানটায় তো 10 মিনিটের ভিতরে মাছ কিনেই ফেলতে হবে, না হলে তো সমস্যা।
ফিরে এলেও লস। অন্তত তেল খরচার টাকাটা যদি ওঠে তাও মাছ নিয়ে আসতে পারবে।
ওই চিন্তা ভাবনা করে একদাগ কিনেছি ঝুঁকে পড়ে। আমি বলি না কিনতেই হবে, আমাদের তেল খরচাটা তো অন্তত হোক। এই ঠান্ডার মধ্যে এসে যদি পুরো ফিরে যায় তাহলে পুরো সব দিকে লস হবে।
পুঁটি মাছগুলো সাইজের পুঁটি, পুঁটি মাছের ঝাল দারুণ লাগে খেতে না?
হুম,
পুঁটি মাছ কি দিয়ে খাবে ঝাল?
দেখো যেটা ইচ্ছা করো,
স্নান করে রেডি হয়ে রান্নার থালে চলে এসেছি। আর আজকে রান্নাটা গ্যাসের জালেই করছি, ওখানে প্রচুর হাওয়া হচ্ছে, বসা যাচ্ছে না বাইরে। তো মাছটা ভাজা চাপিয়ে দিয়েছি, কচুটা কেটে নিচ্ছি। পার্শে মাছ দিয়ে কচু রান্না হবে, আর পাঁচ মিশালি সবজি দিয়ে চিংড়ি মাছের তরকারি। এই দুই রকম রেসিপি আজকে থাকবে। এক পিস হয়ে গেছে, আর এক পিস উল্টে দেবো। পার্শে মাছ বেশি ভাজলে ভালো লাগে না,
তাহলে বেশি ভেজো না।
হালকা ভেজে তুলে নেবো। ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াই দিয়ে দেবো পেঁয়াজ, এর মধ্যে আছে কাঁচা লঙ্কা আর কচু একসঙ্গে দিয়ে দেবো। দেবো লবণ, ঝিঙে আর কচুটা ভেজে নেবো ভালো করে। লবণটা ঝোলের পরিমাণে দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো। কচুটাকে ভালো করে ভেজে নিয়ে তারপর জল দেবো। এদিকে চচ্চড়ির সবজিগুলো কেটে নিচ্ছি। এটা কাটছি ওলকপি, ওলকপি, শিম, পেঁয়াজকালি, আলু, সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি বানাবো। কেমন হবে শীতের সবজি?
দারুণ হবে।
তো চচ্চড়ি খুব পছন্দ করো।
তারপরে বড় বড় সাইজের চিংড়ি পড়বে তো খুব ভালো হবে।
পেঁয়াজকালিটা শীতের নতুন সবজি, আর আমাদের ওই নতুন খাওয়া হবে প্রথমবার, এখনো খাওয়া হয়নি। কচুটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এবার ঢেকে দেবো। সেদ্ধ হতে থাক ওদিকে, আর আমি সবজিগুলো কেটে নিই। আবার সেই আগের মতো তাড়াহুড়োর কাজ শুরু হয়ে গেল। রান্না করে খেয়ে উঠেই আবার মুনকে নিয়ে আসতে যেতে হবে। ওর ছুটি হবে তো 3:30। যা যা সবজি এনেছি তো অল্প অল্প করে এনেছি, সব 10 টাকা 10 টাকা। চচ্চড়ি সবজিগুলো কচুগুলো ভালো সেদ্ধ হয়ে গেছে, এবার এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। সুন্দর সেদ্ধ হয়ে গেছে কচু। এবার তরকারিটা ঢেলে নেব। আবার কড়াইটা চাপিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেবো তেল।
কড়ার মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা কেটে দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কাটা ভেজে নেব। লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দেবো তেজপাতা, থেতো করা রসুন দেবো। এবার পাঁচ ফোড়ন দিয়ে দেবো। আবার এই কচুর তরকারিটা এতে ঢেলে দেবো।
বাহ, খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে।
এটা নামানোর আগে একটু মরিচ বাটা দেবো, মরিচটা বেটে নেব। এবার মরিচ বাটাটা দিয়ে দেব। ঝোলটা একটু হালকা থাকবে গায়ে গায়ে। এবার তরকারিটা আমার কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কারেন্টটা চলে গেল তো কড়াটা গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দেবো তেল। পুরো অন্ধকার ঘর। এবার চচ্চড়িটা চাপিয়ে দেবো।
এই তরকারিটা ঢেকে দাও টুপা।
কড়াই দিয়ে দেবো তেজপাতা, পাঁচ ফোড়ন, আদা বাটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো চিংড়ি মাছ। কাঁচা লঙ্কা চেরা, হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে চিংড়ি মাছটা একটু কষিয়ে নিয়ে সবজিগুলো দিয়ে দেবো। কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো।
এতে আছে শিম, ওলকপি, আলু, পেঁয়াজকলি সব একসঙ্গে দিয়ে দেবো। চিংড়ির একটা দারুণ গন্ধ উঠেছে না?
হ্যাঁ, চিংড়ির সেন্টটা আসছে খুব সুন্দর।
আজকে চচ্চড়ি দিয়েই খাওয়া হয়ে যাবে। কটা মটরশুঁটি আগের দিন আনা ছিল, তো শুকিয়ে যাচ্ছে, চচ্চড়ির সঙ্গে দিয়ে দেবো। ছাড়িয়ে রেখেছিলাম, চচ্চড়ির সঙ্গে দিলে খাওয়া হয়ে যাবে। সবজিটা ভালো করে কষিয়ে নিয়েছি, এর মধ্যে হালকা জল দিয়ে ঢেকে দেবো। মনের বাবা তো খিদে ছটফট করছে, আর খিদে পেয়ে গেছে। এই জলে সেদ্ধ হয়ে যাবে, এবার ঢেকে দেবো। চচ্চড়িটা খুলে দেখে নেব। জল মরে এই অবস্থায় এসছে। সবজিটাকে একটু ভেঙে দেবো, গোটা গোটা থাকলে আবার মনের বাবা পছন্দ করে না, যত গলিয়ে দেবে তত ভালো। আমার আবার একটু গোটা গোটা থাকলে ভালো লাগে, কিন্তু ও গোটা একদম পছন্দ করে না, ওর জন্যে
ঠিক আছে, একটু গোটা গোটা রাখো তোমার জন্য।
আমার সব রকম সহ্য। তো লাস্টে নামানোর আগে একটু ধনের গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নেব। আর এবারে ভাত বাড়বো, বেলা অনেক হয়ে গেছে। এদিকে জল গরম চাপিয়ে দিয়েছি খাওয়ার জন্য। জল গরম, এত ঠান্ডা পড়েছে জল গালে দেওয়া যাচ্ছে না, ঠান্ডা বরফ জল। চচ্চড়িটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। একদম কোনো জল নেই, শুকনো শুকনো করলে খেতে ভালো লাগে।
দুই রকম তরকারি আমার রেডি হয়ে গেছে, আর মুনের বাবার ভাত বেড়ে দেবো।
তুমিও ভাত বেড়ে নাও টুপা। ব্যাস, আর দিও না।
চিংড়ি দিই।
দাও।
বন্ধুরা, ভাত বেড়ে দিয়েছি, ওরা খেতে বসবে। আর পর্বটা এখানেই শেষ করব। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।